দেখো এটা শশা।
কি এটা?
তুমি আমাকে শাক আলু দাওনি, ওই জন্য আমি শশা খাচ্ছি, তোমাকে দেবো না।
তাই? এই হিংসুট্টি শোন, এই হিংসুট্টি শোন, আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। হ্যাঁ হ্যাঁ বুঝেছিস তো, আমিও শাক আলু খাবো, তোকে দেবো না। এ নন্দু, তুই কি করছিস নন্দু?
এটা
এটা আঁকছিস? এটা তো ওই শাকচুন্নি না ভূতের ছবি হয়েছে।
না, এটা হচ্ছে ফুলের ছবি।
ফুলের ছবি? তাই এটা তো শাকচুন্নির ছবি হয়ে গিয়েছে, শাকচুন্নি ভূতের ছবি।
না, এইটা হচ্ছে এই যে
ওরে বাবা, হাতেও এঁকেছিস? আঁক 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 আঁক, সুন্দর করে আঁক, সুন্দর করে আঁক।
ললিপপ।
কি বাবা, হাতে আঁকছে, আঁক আঁক। কি সুন্দর ডার্ক ফ্যান্টাসি বিস্কুট, আমি এটা খুলে খাবো। ও মিকি ভূত এসে পড়েছে, আমার বিস্কুট নিয়ে গেল।
খাবো।
নিয়ে গেলি? ঠিক আছে যা, আমি আর একটা বিস্কুট খাবো, তোকে কাঁচকলা দেবো, যা। হুম হুম হুম।
আমার আছে আরেকটা। মা মা এখানে দুটো কুরকুরে হয়েছে।
কি কি তাই? গাছে কুরকুরে তুলে নে, তুলে নে, গাছে কুরকুরে হয়েছে বলে কথা, তুলে নে। ও মা, ও মা, আবার লেজও হয়েছে। ও মা, আবার কি হয়েছে? ও মা, আবার dark fantasy chocolate cake, chocolate বিস্কুটও হয়েছে। কই দেখা দেখা। ও মা, কত কিছু পেলি ঝুড়িতে। কোনটা খাবি দেখা।
এটা
ও মা, ঠিক আছে ঠিক আছে, খা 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 খা।
শাক।
ও বাবা, গাছে শাক তুলবে বলে আবার ওই যে গুটি তুলো না। হ্যাঁ, তিতি মারলে না আমার কিছু করার থাকবে না। ওরে বাবা, শাক তুলছে দেখো নন্দু, নিচে তুলসী পাতাগুলো তোলো। ওরে বাবা রে, সব গাছে গুটি তুলে ফেললো রে, যা সব তুলে ফেললো নন্দু। দেখো তুলসী পাতা তুলছে, শাক রান্না করবে। করো করো করো, ঠিক আছে, হয়ে গেছে, চলো তাহলে, চলো রান্না করো। ইমা নন্দু, ও নন্দু, কাঁদছো কেন?
আমার গালগুলো ফেটে গিয়েছে, ওই জন্য আমার ক্রিম নেই,
ফেটে গেছে তো কি ক্রিম নেই? তা তুমি সেটা বলবো তো।
ক্রিম কিনে দিচ্ছ না।
ক্রিম কিনে দিচ্ছি না। এই দেখো তোমার নতুন ক্রিম। খুশি? ও বাবা, ও বাবা, ও বাবা, কি খুশি।
ওই মেয়েটা বেশি গল্প করছে।
এই আর এই পাটটা আমি দাও, ওইটা ওইটা ওইটা।
নন্দু, তুই এটা কি করছিস? প্রজাপতি খুঁজছিস? কি বাবা, দেখেছো প্রজাপতি খুঁজছে, চলে গেল। যা, কি হবে দেখো, প্রজাপতি খুঁজছে, দেখো প্রজাপতি, ওই দেখো প্রজাপতি খুঁজছে, ওই দেখ ফুলের ওপর বসছে, কত সুন্দর, দেখেছিস? ওই দেখ প্রজাপতি, ধরতে পারবি? ধর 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 ধর, ধরতে পারে না। নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? এ নন্দু, উমারি কে রে, কোথায় ও? ই কই দেখি, ই ই ই বাবা, ও বালিশের তলায়, দেখো অবস্থা, দেখো কতগুলো বালিশের তলায়। নন্দু, নন্দু তুই কোথায়? এই ই মা, তুই কোথায়? তুই কোথায়? বালতির মধ্যে ঢুকে বসে আছিস? বেরোবি কি করে? এই বেরোবি কি করে? আমি তোকে বের করে দেবো? ই মা, আর বেরোতে পারছে না, ঢুকে বসে আছিস? এনে ওঠ ওঠ, উঠে বেরো বেরো। এ নন্দু, নন্দু, এই দেখ কটা মুড়ি মাখা খাচ্ছি, তুইও খাচ্ছিস, আমাকে আমাকে আর দুটো দে না রে, আমি খাবো। দে না, দে, কটা মুড়ি মাখা খাচ্ছিস, আমাকে আর দুটো দে, দুটো কটা দে না।
না না, যাও তোমার শাক নিয়ে আসো, দিয়ে আরো মেখে খাও।
ওইরকম করিস কেন? ও আমি আরো নিয়ে আসবো, আরো মেখে খাবো, তুই দিবি না? দিতে হবে না, থাক, হ্যাঁ তোরটা তুই খা। সার্কাস চলছে, সার্কাস। দাঁড়া দাঁড়া, হাত ছেড়ে দাঁড়া। দেখো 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 অবস্থা দেখো, দর্শিনীর অবস্থা দেখো, আমার মেয়ের অবস্থা দেখো মা, কি অবস্থা। গেল গেল, ধরো ধরো, কিন্তু পড়বে। হয়েছে, এবার নাম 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 নাম। ঝোঁকে নিয়ে আসলাম, এবার পড়তে পাঠাবো। এনে ব্যাগ নে, নে ব্যাগ নে, ব্যাগ নে, দি চল পড়তে চল। টাটা, একটু চুম খাই দি। হ্যাঁ যাও, টাটা।
পুকুর বাঙালি তিরিশ টাকা ও চল্লিশ টাকা। ছোলা পালনি তিরিশ টাকা ও চল্লিশ টাকা। সামগ্রী আপনার নিজের দাম।
নন্দু, নন্দু, এ নন্দু, তুই কোথায়? ও মা, এ তো ওই চেয়ারের ভেতরে তো ভূত। ও তুমি ননি? আমি না কি ভয় পেয়েছিলাম ননি, তুমি চেয়ারের ভেতরে এরকম করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য। ও বাবা, ঠিক আছে, আমি ভয় পেয়েছি।
মামা, তোমার জন্য কপি গাছে কফি আছে, দেখো দেখো।
কি কি আমার জন্য কফি গাছে কফি হয়েছে? ও মা, তাই তো, কত কফি হয়েছে কফি গাছে। আমার জন্য হয়েছে? আমাকে কফি করে দেবে? আমি কফি খাবো? তা দাও। Thank you.
আমি চিড়ে দেবো?
না মা, ধরো।
ঠিক আছে।
আচ্ছা, আমি নিলাম। এ নন্দু, তুই কি খাবি?
হুম, তা
চা? এটা তো মুড়ি, তুই খাবি? ই বাবা, কেমন হয়েছে?
হ্যাঁ,
ভালো? তা এরকম করে একটু দেখিয়ে দে। এ ভালো লাগলো। আচ্ছা, কি কি
তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো, তোমার জন্য ব্যাট বল নিয়ে করেছি।
আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস এনেছিস দেখি? ব্যাট বলের বল এনেছিস, তাই তো? এগুলো ব্যাট বলের বল, এগুলো তো সেগুন গাছের, ওই যে সেগুন গাছের ফল। হ্যাঁ, এই এগুলো তো সেগুন গাছের ফল। এনে তুই ধর, তুই খেলগা যা, তোর ব্যাট বল নিয়ে খেলগা যা, যা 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 যা, তুই তোর ব্যাট বল নিয়ে খেলগা যা। এ নন্দু, বাবা বাবা, লেজ আর কুরকুরে। নন্দু, তোর কাছে এগুলো কি?
কুরকুরালে
লেজ আর কুরকুরে দুটোই খাচ্ছিস? আমাকে দিবি না একটা? আমাকে দিল না, দিল না।
এই নাও,
দিবি? ই অ, দিয়েছে রে, দিয়েছে। ইয়া ইয়া ইয়া, আছে রে, আছে। খা খা, তোরটা দেখি, তোরটা দেখি, তোরটা দেখি। হ্যাঁ আছে। উমা, খা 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 খা। কি কি?
তোমার জন্য জলে ঘর বানিয়েছি।
তুই আমার জন্য জলে ঘর বানিয়েছিস? এই মরেছে, থাকবো কোথায় আবার? হ্যাঁ, জলে ঘর।
এই দেখো,
এ তুই এইটা জলের মধ্যে, এ তো এ তো ঘর না রে, এ তো খেলনা তাজমহল। জলের মধ্যে ঘর, তাও ভালো, এই জলের মধ্যে ঘর না রে, তুই থাক, আমি থাকবো না, বুঝলি? জলের মধ্যে ঘর বানিস, তুই থাক। এ নন্দু, নন্দু নেই?
নন্দু নেই তো? না,
না, নন্দুর জামাটা দেখা যাচ্ছে একটু নিচে।
ও নিচে আছে। হ্যাঁ, নিচে কেক বানাচ্ছে।
তাহলে ওই পিছনে কে নিচে কেক বানাচ্ছে?
হ্যাঁ, এখানে নেই ও, নেই নেই নেই।
টুকি! কি কি
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছিস?
আমি তাজমহলে গিয়েছিলাম, ওই জন্য তোমার জন্য একটা তাজমহল নিয়েছি। দেখো দেখো,
তুই তাজমহলে গেছিলি, তাই তাজমহল এনেছিস?
হ্যাঁ
ও মা, কই দেখি। ও মা, কি সুন্দর তাজমহল।
এই দেখো।
নেচে দে, নেচে দে, নেচে দে। কি খুশি আমি, আমার জন্য তাজমহল এনেছে। ইয়া ইয়া ইয়া। নন্দু, তুই এটা কি করছিস নন্দু?
আরে এটা আম গাছ, এটা আম গাছ
হ্যাঁ, এই এটা আম গাছ না, এটা আলু গাছ।
না, এটা আম গাছ
এই এটা আম গাছ না আলু গাছ?
না, না, এটা
হ্যাঁ আম গাছ, ঠিক আছে, আম ধরলে তুই খাস, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওটা আম ধরলে তুই খাবি, হবে? আচ্ছা।
কি হাসি দেখো, কি হাসি দেখো। আবার বাইরে ধরেছে একটা খাতা না কি, এটা কি বই কিনবে?
বই কিনলাম।
দাঁড়া তোর পিটি দেবো, দাঁড়া। কি কিনবি আবার, কি কিনবি?
বই।
বই কিনবি? আচ্ছা ঠিক আছে, কিনবি।
আমি বই কিনবো, তুমি বকবো না।
আচ্ছা ঠিক আছে, দেখেছো, ঠিক আছে, বই কিনে আনিস, বকবো না।
মামা আমাকে বই কিনতে দেবা।
আচ্ছা ঠিক আছে। এ নন্দু, তোর হাতের পিছনে কি রে ওইটা দেখাবি না?
না।
এমা, হাতের পিছনে কিছুটা আছে।
নেই, নেই তো।
আছে আছে, সত্যি নেই?
না না
তাহলে দেখি তোর পিছনে কি, তোর পেছনে কি দেখি। ওরে কত বড় একটা চিপস পিছনে, বলে কি কিছু নেই। এই দে আমাকে দে, দে।
না।
কি তোর হবে তোর। নন্দু তুমি কি করছো বাবা? ঘরটা ঝাড় দিচ্ছ? বাহ সুন্দর হচ্ছে, যাও তো। না ঝাড় দিলে হয় না? কত কাজ করছে, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, এত কাজ। উফ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে, খুব সুন্দর হয়েছে। ও সোনারে আমার, খুব সুন্দর হয়েছে। এ নন্দু, আহ কি লোভ লাগছে। এ নন্দু, আহ কি লোভ লাগছে নন্দু রে, অত বড় চিপসটা খাচ্ছিস, আমায় একটাও দিবি না নন্দু?
না না
হ্যাঁ, জিভ দিয়ে জল পড়ে গেল রে নন্দু, তাড়াতাড়ি দে না একটা,
না, আমি দেবো না।
দে। দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে কোনো কথা নেই, আমি আসছি, রাখছি, টাটা। নন্দু তুমি কি করছো?
খেলা।
কি খেলা?
লুডু।
লুডো?
প্রথম সেজিয়ে সাজিয়ে দেব,
হ্যাঁ
এটা পড়ে গেল।
তাই?
এটা প্রথম সাজিয়ে দেব।
তুমি তুমি সাপ লুডো খেলছো?
না,
তাহলে শুধু লুডো?
শুধু লুডো।
ও খেলো খেলো, আচ্ছা খেলো খেলো খেলো।
এই যে এইটা সাজিয়ে দেব।
ননি, এ ননি, এ ননি, আমি তোর জন্য ডালমুট এনেছি, ডালমুট। হ্যাঁ উমা চেয়ারে, ও তাও ভালো, তুই নন্দিনী? তাহলে নে তোর ডাল মুগ ডাল ভাজা এনেছি তোর জন্য, খা। বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস। খা। কি বাবা, এটা কে? এটা কে? পালা। এ ও এটা ননে? আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভুতু বলে। ওরে বাবা, আবার আবার ভয় দেখাচ্ছে, ওরে বাবা। এ নন্দু, তুই কি করছিস এগুলো?
জল ফেলে তোমার
কি উল্টো পাল্টা বলছে। আরে তুই ওটা কোথায় বসেছিস রে চেয়ারের? কি দেখো অবস্থা, চেয়ারের মাথায় বসে আছে। হ্যাঁ, এ কি সহ্য হয়? হ্যাঁ, এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা। তোমরা নিয়ে যাও এই নন্দুকে, নিয়ে যাও তো নিয়ে যাও, বন্ধুদেরকে বলে দিয়েছি। আরে বাপরে, আরে বাপরে, নন্দু খুব খুশি, নন্দু খুব খুশি। কেন বলো তো? নন্দুর জন্য আমি নতুন জিনিস এনেছি হটপটে করে। এই দেখ, হটপটে করে রুটি আর মিষ্টি এনেছি। দি দেখ তো কেমন হয়েছে রুটি মিষ্টিটা, খেয়ে দেখ তো।
হ্যাঁ, লুচি মিষ্টি কই?
এ কই নেই,
না তুমি।
তুমিই খাবো? যা, এটা রুটি মিষ্টি নেই, আমি খাবো। <laughs> টক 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 টকালাম।